আজকে তৈরি করছি নিরামিষ একটা ফুলকপি আর পনির দিয়ে সবজি। নিরামিষের দিন এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। তার মধ্যে শীতকালে যেহেতু ভালো ফুলকপি পাওয়া যায়, তাই সে ফুলকপি দিয়ে খেতেও বড্ড ভালো লাগে। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ছোট ছোট করে কেটে রেখেছিলাম ফুলকপিগুলোকে, সেগুলোকে ভালো মতো লাল করে ভেজে তুলে রেখে দিব। এবার তোমরা যদি চাও তাহলে ফুলকপি ছাড়াও কিন্তু এই পনিরের সবজিটা বানাতে পারো, সেটাও ভালো লাগে খেতে। এবার সেই সর্ষের তেলের মধ্যে বেশ কিছুটা প্রথমে দিলাম দারচিনি ফোড়ন, তারপরে দিব অল্প একটু সাদা জিরে। প্রথমে যে ফোড়নটা দেবে সর্ষের তেলে সেটার গন্ধটাই কিন্তু পুরো সবজিতে ভরে থাকে। তাই আমার যেহেতু দারচিনি পছন্দ, আমি সবসময় দারচিনিটা আগেই ফোড়ন দিই। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিয়েছিলাম আলুগুলোকে, অল্প একটু নুন হলুদ দিয়ে এই সমস্ত আলুগুলোকেও লাল করে ভেজে নেব। সত্যি কথা বলতে শীতে এত সুন্দর সব সবজি পাওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা কিন্তু বুঝেই পাই না। অনেকেরই আছে যে ফুলকপি খেলে একটুখানি গ্যাস অম্বলের প্রবলেম হয়, তারা ফুলকপিটাকে অল্প একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়ে তারপর এই রান্নাটা তৈরি করতে পারো। একটা বাটা মশলা তৈরি করছি, যেখানে বেশ কিছুটা চার মগজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো, অল্প আদা আর দিয়েছি চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা। এবার সেই আলুটার মধ্যে সেই মশলাটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি ওই ধরো এক মুঠের মতো মটরশুঁটি। আমার কাছে ছিল বলে আমি দিয়েছি, তোমাদের কাছে না থাকলে তোমরা নাও দিতে পারো। এবার সমস্ত কিছুকে বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে নেবে। তার মধ্যে দেবে অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোনো কিচ্ছু দিতে হবে না। এইভাবে এই রান্নাটা খেতে দারুণ লাগে। এবার সমস্ত কিছু বেশ অনেকক্ষণ ধরে কষাবে কম আছে, যেন এই মশলার সাইড থেকে তেলটা ছেড়ে দেয়। তোমরা কিন্তু চাইলে চার মগজের বদলে কয়েক টুকরো কাজু বাদামও দিতে পারো, সেটাতে তো টেস্ট আরও দারুণ আসে। এবার বাটি ধোয়া জল দিয়ে বেশ খানিকক্ষণ কম আঁচে কষিয়ে নেব। অন্যদিকে পনিরগুলো ছোট করে কেটে নিয়েছি, সেটা নুন আর হলুদ দিয়ে অল্প ভেজে নিই। আমি সবসময় তেলের মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে পনিরগুলোকে হালকা একটু ভেজে নিই। খুব লাল করে ভাজি না, মোটামুটি দুই সাইডটা যখন অল্প অল্প কালার আসে তখনই নামিয়ে দিই। আমি কালকে একটা ভিডিওতেই বলছিলাম যে আমার নিরামিষ মানেই পনির, পনির ছাড়া আমি নিরামিষ ভাবতেই পারি না। পনিরটা ভাজতে ভাজতে অন্যদিকে সেই মশলাটা থেকে ভালো মতো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলাটার মধ্যে অল্প একটু গরম জল ব্যবহার করেছি। ওদিকে জলটা যখন বেশ খানিকটা শুকিয়ে গেছে, পনির ফুলকপি সমস্ত কিছু দিয়ে অল্প একটুখানি ফুটিয়ে নিলাম। খুব বেশি ফোটাবো না, যেহেতু পনির আছে ফুলকপি আছে, তাই যখন ঠান্ডা হবে ঝোলটা ততক্ষণে এমনি গাঢ় হয়ে যাবে। তাই অল্প একটু ফুটিয়েছি যেন পনির আর ফুলকপির মধ্যে ভালো মতো ঝোলগুলো ঢুকে যায়। এবার দেখে নিলাম যে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সব শেষে অল্প একটু পরিমাণে চিনি দিয়েছি। নিরামিষ রান্না তো, তাই অল্প অল্প মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না।
চিনি দিয়ে অল্প একটু নাড়িয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর দিয়েছি বেশ খানিকটা ঘি। তোমরা গরম মশলা প্যাকেটে না ব্যবহার করতে চাইলে ঘরে যে বাটা মশলা হয় সেটাও তোমরা এখন দিতে পারো, সেটাতেও কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সমস্ত কিছু বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে গরম মশলার ঘিয়ের গন্ধটা ছড়িয়ে যায় সব দিকে। আজকের রান্নাতে এতটুকুই। যদি কিছু ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকবে।